আমার মা বোনেরা যারা বাড়ির মধ্যে থাকে ইদানিং দেখা যাচ্ছে এ সহ পুরো ঢাকা সিটির ভিতরে কিছু মা বোন মানে স্বাধীনতার গল্প বলতে বলতে এখন এমনভাবে বের হয়ে গেছে রাস্তাঘাটে যে তাদের যে কিছু রেস্ট্রিকশন আছে চলাফেরার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ভুলে যাচ্ছি আপনারা যারা অভিভাবকের অভিভাবক শ্রেণীর আছেন আপনারা একটু আমাদের মা বোনদের কাছে মেসেজগুলো পৌঁছাই দেবেন যে আপনারা যারা বাইরে বের হচ্ছেন আমার আপনাদেরও কিছু আদবের কথা আল্লাহ সুবাহানুব তালা শিখিয়েছেন ও কুল মিনাতি ওয়া আউস না ফরু জাহুন দৃষ্টিকে অবনমিত রাখতে হবে লজ্জাস্থানকে হেফাজতে রাখতে হবে একজন মেয়ে যখন ঘর থেকে বের হবে তার পাঁচটা বিষয়ের দিকে খেয়াল রাখতে বলেছেন ইসলামী শরিয়া পাঁচটা বিষয় রহ এখন আপনার মেয়ে আপনার এই মা খালারা চাচিরা আত্মীয় স্বজনরা দেশবাসী সমাজবাসী এরা কিন্তু এগুলো করতেছে এগুলো মোটেও খেয়াল করতেছে না আপনাদেরকে বলতেছে এগুলো একটু শুনে নেন এক নাম্বার কোনো মেয়ে যেন বাইরে সুগন্ধি ব্যবহার করে না যায়। ইনশাআল্লাহ বলেন আপনার বউকে পারফিউম কিনে দিবেন না পারফিউম যদি কিনে দেন বলবেন যে এই পারফিউম শুধু ঘরের মধ্যে ব্যবহার করবা বাড়ির মধ্যে বাইরে যাওয়ার জন্য না আতর সুগন্ধি মেয়েদের জন্য বাইরে ব্যবহার করা হারাম নিষিদ্ধ এটা জায়জ নাই কি হারাম নিষিদ্ধ অথচ ইদানিং কিছু মা বোন এমন পারফিউম ব্যবহার করে রাস্তাঘাটে যাচ্ছে ও রিক্সা দিয়ে যদি পাঁচশো মিটার দূর দেওয়া যায় তাও যেন ঘেরান পাওয়া যায় এরকম অবস্থা অথচ এটা নিষেধ এটা এগুলো এগুলো আলোচনা করবে না এগুলো আলোচনার বিষয় না তো মানুষ হুজুর এগুলো আপনারা এখন আগের যুগে পড়ে রয়েছেন এগুলো কি আলোচনার বিষয় এগুলো আলোচনার বিষয় না জানানোর কারণে আজকে আমার মা বোনেরাই ভুল করে পা দিচ্ছে ঠিক কেনা এক নাম্বার কোন মা বোন যেন সুগন্ধি ব্যবহার করে বাইরে না যায় এটা খেয়াল করবেন দুই নাম্বার আওয়াজ হয় এরকম কোন অলঙ্কার ব্যবহার করা যাবে না আওয়াজ আওয়াজ কানে এত বড় ঝুমকা লাগাইছেন যেন একেবারে ধান সেদ্ধ করা পাতিল কথা বুঝেন নাই ধান সিদ্ধ করা বাতিল ছোট হয় না বড় হয় বড় হয় দুই কানে যেন দুইটা বাতিল লাগাই রাখছে আবার মাঝে ঝুমঝুনি মারছে পায়ে এমন ঝুমকা লাগাইছে ওই যে হাতির পায়ে যেগুলো লাগায় আর কি এত মোটার ঝনঝন ঝনঝন করে আওয়াজ হচ্ছে এই ধরনের কোন আচরণ যেন না হয় ইনশাল্লাহ বলেন আপনারা যদি না বানায় দেন মাল যদি না দেন তাহলে কিন্তু বানাইতে পারে না কিছু জামাইও আছে আর বিয়ে করছি এত সুন্দরী একটা বউ মানুষে না দেখলে কেমনে হয় এটা দেখুক না এরকম কিছু লোক আছে না পাঁচ অক্ত নামাজ পড়ে না কিন্তু বিশ প্রতিদিন বিশ বার বইয়ের ছবি ফেসবুকে আপলোডও করে আছে না নাই যারা হের বউ একাই আছে আর পৃথিবীর কারো বউটাও নাই অতি উচ্চ বংশীয় ওই যে গরুর মতো আর কি এর বউটা অতি উচ্চ বংশীয় এবং অতি সুন্দর এই জন্য ফেসবুকে দেয় যারা কাপুরুষ তারা ফেসবুকে বউয়ের ছবি দেয় সুপুরুষ কখনো দেয় না মানে দিতা বলে ফেললাম আর কি কথাটা তিতা লাগবে কিন্তু বাস্তবতা এটাই ফেসবুকে বউরে ছবি দেন কেন আপনি জানেন আপনার এই বউকে নিয়ে অনেকে উল্টা পাল্টা কথা বলে যে দোস্ত রে আর বাবারে সালমান যে একটা মাইয়া পাইছে রে দোস্ত একেবারে একের কথা বলেন আছে না নাই সবাই তো ভালো মানুষ না ভাই ফেসবুক যারা চালায় সবাইকে আল্লাহর ওলি আপিস তো আছে না নাই আছে আপনার বউ দেখে ও আক্রোশ করতেছে আক্ষেপ করতেছে ইস যদি এরকম আমি একটা বউ পাইতাম তার মানে কি অন্তরের জেনা করলো নাউজবিল্লা বলেন খবরদার বেপর্দা কেউ মানে বেপর ভাবে কেউ কারো ওয়াইফের সাথে বউয়ের সাথে ছবি তোলা ফেসবুকে আপলোড করবেন না ইনশাল্লাহ বলেন আচ্ছা তারপরে দুই নম্বর গেল তিন নম্বর আমার মা বোনারা যারা বাইরে কাজ কাম করেন শালীনতার সাথে জায়েজ আছে শালীনতার সাথে বুঝছেন আলাদা তার যদি গার্মেন্টস আমার অনেক বোনেরা চাকরি করতেছেন করতে পারেন সমস্যা নাই শালীনতার সাথে সেপারেট আপনারা কাজ করবেন কিন্তু কিছু মহিলা আছে তার বাইরে কোনো নাই। এর হচ্ছে মার্কেটে না বাইরে কোনো কাজ নাই কিন্তু বাচ্চারা স্কুলে দিয়ে তুই বাড়িতে এসে চলে আসবি না বাড়িতে যায় না হ্যাঁ যাই কই ফ্যান্টাসি ঘুরতে যাই কই উত্তরায় ঘুরতে যাই কই ওই চলে গেছে কোথায় চলে গেছে চলে গেছে আশুলিয়া এরকম মনেকে হয় বাইরে ঘুরতে পছন্দ করে মেয়েদের জন্য এটা কিন্তু উচিত না আল্লাহ সোহানি বলেছেন আগে ঘর সামলাও নিজেদেরকে জাহিলি যুগের মতো এইভাবে প্রকাশ্যে ছেড়ে দিও না আপনাদের দায়িত্ব হচ্ছে আমার মা বোন বোঝানো মা বোনেরা হচ্ছে ঝিনুকে লুকানো মুক্তার মতো তারা অনেক দামি ভাই তাদের পায়ের নিচে আল্লাহর জান্নাত সোহান আল্লাহ সুতরাং প্রয়োজন সাপেক্ষে তারা বাইরে বের হবে তার মানে এই না যে ভবঘুরে ডটকমের মতো কালে ঘুরে বেড়াবে এটা নারীদের কাজ না পুরুষের কাজ পুরুষ বাইরে সামলাবে ইনশাল্লাহ মারারম ছাড়া দীর্ঘ সফর করবে না রাস্তার মাঝ দিয়ে চলবে না রাস্তার মাঝ দিয়ে চলবে না মাহরাম ছাড়া দীর্ঘ সফর করবে না কি বলবো এখন হজ্জেও মারারম ছাড়া চলে যাচ্ছে অথচ এটা নিষিদ্ধ শাফিম আজ কেউ কেউ জায়েজ বলেছেন আমরা আনাবি মাজফ ফলো করি হজ্জে মাহরাম ছাড়া চলে যাচ্ছে ভিসা নিয়ে ভিসা তো অনলাইনেই পাওয়া যাচ্ছে এখন চব্বিশ ঘন্টায় ভিসা নিয়ে চলে যাচ্ছে না কবে দেখলাম সম্পূর্ণ হারাম কাজ করতেছে অথচ সে যাচ্ছে ওই ভারত থেকে পায়ে হেঁটে সে আলিফ মাহমুদের মতো হজ্জে যাচ্ছে তা মহিলা বুঝছেন যাইজ নাই কিনা জায়জ নাই আপনার মাহরাম না থাকলে আপনার উপর হজ ফরজ না আপনার উপর উমরা আবশ্যক না সেখানে আপনি এত বড় সফর আপনি ভারত থেকে হেঁটে কিভাবে আপনি পুরুষের মতো যাবেন এটা আপনার জন্য জায়জ নাই যে কথাটি বলতে যাচ্ছি মেয়েরা মাহরাম ছাড়া কখনো দীর্ঘ সফরে যেতে পারবে না এখান থেকে কক্সবাজার একাই অনেকে চলে যায় অনেক মেয়েরা আছে এখন আধুনিক মেয়েরা একাই কক্সবাজার চলে যায় আমি নিজে দেখেছি মাহফিলে যাওয়ার পর গাড়িতে যাচ্ছিলাম পরে দেখি ওই এক মহিলা সামনে বসা অনেকদিন আগের কথা মানে সামনের সিটে বসা তো হেল্পার জিজ্ঞেস করতেছে আপা কই যাবেন বলতেছে কক্সবাজার যাব তো বলতেছে আপনার সাথে কেউ নাই কেন আমি একাই যাব কি ওখানে বাসা বাড়ি নাকি না ঘুরতে যাব হারাম কোন মেয়ে একাকে এভাবে কক্সবাজার সফর করতে পারে না একাকী সফর করতে পারে না এভাবে ঘোরাফেরার জন্য এটা যাইজ নাই তার জন্য মাহরাম ছাড়া দীর্ঘ সফর হা প্রয়োজন আছে তার মাহরামি নাই ছেলেও নাই আত্মীয় স্বজন নাই স্বামীও নাই কিন্তু এখন সরকার পোস্টিং করে দিছে তার কক্সবাজার যেতে হবে সেক্ষেত্রে সে যাইতে পারবে এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না বোরকার কাপড় সাদা মাটা হতে হবে বোরকার কাপড়টা এখন এমন হয়ে গেছে টাকা তো আপনারাই দেন এমন কিছু কাপড় আমরা ব্যবহার করছি যেগুলো আপনার ওই এটা মনে হয় শাড়িতেও ভালো বোরকা হইতো পর্দা হইতো মানে ফ্যাশন ফ্যাশন করতে পারে বাদুর বোরকা জিন বোরকা পেঁচা বোরকা কত যে বোরকা বাইর হয়েছে এই যে ফ্যাশন করতে করতে কি হয়েছে আপনি সাদা মোটা পোশাক যদি ব্যবহার না করেন তাহলে কি হবে মানুষ আপনার দিকে চেয়ে থাকবে থাকবে তো আপনার তো পর্দার উদ্দেশ্য হচ্ছে শালীনতা এখন এমন পর্দা আপনি করলেন যে পর্দাটার কারণে মানুষ একেবারে হয়ে আপনার দিকে তাকিয়ে আছে এরকম কোনো পর্দা করা যাবে না প্রিয় ভাইয়ের আমার সুতরাং জান্নাতে আমরা সবাই যাইতে চাই কিন্তু জান্নাতের পথ কি দিক নির্দেশনা কি এই দিক নির্দেশনা আমরা কিন্তু অনেকে জানি না তাহলে জান্নাতি মানুষের আলামত আমরা পাইলাম আল্লাহর শেখানো মানে আদব সবহ আমরা পাইলাম কীভাবে আমরা আমাদের পরিবারগুলোকে গড়ব যৌথ ফ্যামিলি নাকি একক ফ্যামিলি সেটা পাইলাম পর্দার সাথে ক্ষেত্রে আমাদের মা বোনদের ভূমিকা কী হবে এবং আপনাদেরকেও পর্দা করতে হবে দৃষ্টিটাকে অবনমিত রাখতে হবে লজ্জাস্থান ঢেকে রাখতে হবে ঢিলা ঢালা পোশাক পড়তে হবে আমরা পাইলাম আল্লাহ সুহান ভাত আমাদের প্রত্যেককে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন আরও জোরে বলেন আমেন